অফিসিয়ালি আমাদের যে মনোনয়ন ফর্ম, আবেদন মনোনয়ন ফর্ম, সেই আবেদন মনোনয়ন ফর্ম আমরা বিতরণ করছি।
শুরু থেকে আমরা বলছিলাম যে এই গণ অধিকার পরিষদ আগামী সংসদ নির্বাচনে তিনশো আসনের প্রার্থী নেবে। অন্যান্য সিভিল সোসাইটি কিংবা অন্যান্য যে কোনো শ্রেণী পেশার মানুষ আপনার চাইলে গণ অধিকার পরিষদের এই সদস্য ফর্মটি সংগ্রহ করতে পারেন।
জানেন, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে কার্যক্রম পরিচালনার জন্য একটা মনোনয়ন বোর্ড গঠন করা হয়েছে, সেই মনোনয়ন বোর্ডের যে সিদ্ধান্ত অনুযায়ী গণ অধিকার পরিষদের যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদের দলীয় প্রাথমিক আবেদন ফর্ম বিতরণ করা হচ্ছে। সেই আবেদন ফর্ম আমাদের কাছে নিতে আসছেন আমাদের গণ অধিকার পরিষদের সহযোদ্ধা ব্রাহ্মণবাড়িয়া থেকে।
বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া ছয়, ছয়।
আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের গণ অধিকার পরিষদের মনোনয়ন বোর্ডের সদস্য আবু হানিফ, আব্দুল জাহের এবং আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা ইলিয়াস ভাই, আমাদের শ্রমিক অধিকার পরিষদের সভাপতি এবং অন্যান্য গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ এই জায়গায় উপস্থিত আছেন। আমরা অফিসিয়ালি আমাদের যে মনোনয়ন ফর্ম, আবেদন মনোনয়ন ফর্ম, সেই আবেদন মনোনয়ন ফর্ম আমরা বিতরণ করছি। এই মুহূর্তে কথা বলবেন আমাদের গণ অধিকার পরিষদের মনোনয়ন বোর্ডের সদস্য আবু হানিফ।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের দুই হাজার একুশ সালে গণ অধিকার পরিষদের যাত্রা শুরুর পর থেকে শুরু থেকে আমরা বলছিলাম যে এই গণ অধিকার পরিষদ আগামী সংসদ নির্বাচনে তিনশো আসনের প্রার্থী নেবে। সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে আগামী যে পরবর্তী যে একশো আসনের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে, সেই প্রার্থী তালিকা যারা মনোনয়ন নিতে চায় তারা প্রাথমিক ফর্ম সংগ্রহের জন্য আমাদের গত পরশুদিন আমাদের একটি বিজ্ঞপ্তি দিয়েছিল, তারই ধারাবাহিকতা আজকে আমরা আমাদের যে ফর্মের আনুষ্ঠানিকভাবে বিতরণ শুরু করছি, সেটি নিতে আসছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য শফিক ভাই। উনি ব্রাহ্মণবাড়িয়া ছয় থেকে নির্বাচন করার জন্য আগ্রহী প্রকাশ করেছেন। আপনারা যারা দেখছেন অতি দ্রুত আপনারা সংগ্রহ করতে পারেন। শুধু যে আমাদের দলের হতে হবে তা না, সমাজে যারা আছে সামাজিক কাজ করেন, সমাজে বিশিষ্ট ব্যক্তিবর্গ, অন্যান্য সিভিল সোসাইটি কিংবা অন্যান্য যে কোনো শ্রেণী পেশার মানুষ আপনার চাইলে গণ অধিকার পরিষদের এই সদস্য ফর্মটি সংগ্রহ করতে পারেন। সবার জন্য উন্মুক্ত রয়েছে। আমরা যাচাই বাছাই শেষে আমরা আমাদের দলের পক্ষ থেকে, মনোনয়ন বোর্ডের পক্ষ থেকে সিদ্ধান্ত জানাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তাহলে আমরা আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফর্ম বিতরণ করছি। শফিক ভাই,
জি, আমাদের সবার।
টাকা টাকা এক হাজার দেন।
টাকা নিচে রাখেন, টাকা
না।
না না না, টাকা টাকাটা এক হাজার দিয়ে দেন।
নিচে রাখেন, টাকা।
ছবি নিয়ে এখন স্টিল ছবি।